সিনেমা হল তৈরি করেছে না? বর্তমান সরকারের প্রধান, বর্তমান যিনি বাদশা আছেন, সৌদি আরব নামক বরকতময় জায়গার মাঝে বর্তমান সরকার নাইট ক্লাব তৈরি করেছে, বর্তমান সরকার সিনেমা হল তৈরি করেছে। শয়তানি জগৎ, নারীদেরকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে নারীদেরকে ঘর থেকে উন্মুক্ত বের হওয়ার সুযোগ করে দিয়েছে। আপনি মিলিয়ে দেখেন, বিশ্বনবীর কথার সাথে হুবহু মিলে যাচ্ছে। 1500 বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যার বাস্তব হুবহু এখন বর্তমানে মিলে যাচ্ছে। বিশ্বনবী বলেছেন, এই নজদ নামক জায়গা থেকে যত অশ্লীলতা বের হবে, বেহায়াপনা বের হবে, যত ফিতনা বের হবে, শয়তানি কর্মকাণ্ড বের হবে। আর বর্তমানে মিলিয়ে দেখেন আপনি, সৌদি সরকার শয়তানি কর্মকাণ্ড যত আছে এগুলো এখন প্রচার করেছে। সিনেমা হল নামক খারাপ জায়গা চালু করে দিয়েছে, নাইট ক্লাব চালু করে দিয়েছে, নারীদেরকে ঘর থেকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে বের করার মাধ্যমে তাদেরকে ঘর থেকে বের হয়ে যত ফেতনা আছে এখন সৌদি আরবেও প্রকাশিত হচ্ছে একের পর এক। বিশ্বনবীর কথার সাথে কিভাবে মিলে যাচ্ছে। বিশ্বনবী বলছেন, এগুলি হলো কিয়ামতের আলামত, কিয়ামতের পূর্বে এভাবে এগুলো প্রকাশিত হবে। নবীজি শামবাসীর জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামিনিনা। ওগো আল্লাহ, তুমি শামবাসীর উপর রহমত বরকত বর্ষণ করো এবং ইয়ামিনবাসীর উপর তুমি রহমত বর্ষণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামবাসীর জন্য, বর্তমান ফিলিস্তিনের জন্য বরকতের দোয়া করেছেন। এটা হলো বরকতপূর্ণ এক জায়গা। 3 নাম্বার নসিহত হলো আবু দাউদের বর্ণনায় এই হাদিস বর্ণিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতাল খিলাফাতা কদনান জালাতিল আরদিল মুকাদ্দাসা। বিশ্বনবী বলছেন, যখন তুমি দেখবে পবিত্র ভূমিতে খেলাফত অবতরণ করবে, খেলাফত প্রতিষ্ঠিত হবে, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করতে থাকো। বিশ্বনবী বলছেন, যখন তুমি দেখবে পবিত্র ভূমিতে খেলাফত অবতরণ করবে, খেলাফত প্রতিষ্ঠিত হবে, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করতে থাকো। যে ফিলিস্তিনের মুসলমানরা এখন মার খাচ্ছে, এই ফিলিস্তিনে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা ফিলিস্তিনবাসী জন্য রহমত স্বরূপ, গোটা পৃথিবী ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় অর্জন করে গোটা পৃথিবী তিনি ওই ফিলিস্তিন থেকে তিনি পরিচালনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এক রাতের মধ্যে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের খেলাফতের দায়িত্ব দিবেন।